হাই বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ESO KAJ SIKHI এই চ্যানেলে ইলেকট্রিকের হাউস ওয়ারিংয়ের বিভিন্ন কাজকর্ম নিয়মিত আসতে থাকবে। যদি আপনারা মনে করেন যে ভিডিও দেখে ইলেকট্রিকের কাজকর্ম শিখবেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি না কথা বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক যে পুরানো সুইচ সহজে কিভাবে রিপেয়ারিং করে আমরা আবার উপযুক্ত করে তুলতে পারি। তার জন্য আমরা এখানে তিন রকমের সুইচ আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো বেড সুইচ, এটা পিয়ানো টাইপ সুইচ। তা আমরা এদের মধ্যে থেকে আমরা বাঁ হাতে এই সুইচটা একটু ডিস্টার্ব হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক ভালোভাবে খেলছে না। এই সুইচটাকে আমরা রিপেয়ারিং করব। এগুলো একই রকমভাবে করতে পারবো। তো দেখে নিই আমরা কীভাবে রিপেয়ার করছি। তো সুইচটা আমরা একটা স্ক্রুড্রাইভারের দিয়ে খুলে নেব। তারটাও লাগানো ছিল, এগুলো খুলে নেব আমরা। এই সুইচগুলো কি হয়, অনেক দিন ব্যবহার করলে একটু সমস্যা হয়, তারপর আর ঠিকমতো সুইচ অফ অন করতে পারা যায় না, এগুলো বেঁধে যায়, জোর করে টিপতে হয়, তারপরে হয়তো কানেকশান হয়, আবার অনেক সময় হয় না। তা আমরা দেখব এই সুইচের মধ্যে দেখুন এখানে একটা স্ক্রু দিয়ে খোলার জন্য স্ক্রু মাথা আছে, এটা আমরা খুলে নেব। খুলে নিয়ে দেখব এর মধ্যে কি হয়েছে। দেখুন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এর মধ্যে একটু ধুলো পড়ে গিয়েছে। আর এই যে কানেক্টারটা হয় এখানটাতে একটু মানে দেখলে বুঝতে পারবেন যে একটু একটু ডাস্ট পড়ে গিয়ে ফ্লাশ হয়ে পুড়ে মতন গিয়েছে। তো এইগুলো আমরা একটু এই টেস্টারের মাথা দিয়ে এগুলো একটু পরিষ্কার করে নেব। এগুলো যদি আমরা একটু ঘষে পরিষ্কার করে নিই, তাহলে আবার নতুন করে ভালো কানেক্টারটা হবে। তাহলে আমরা এইভাবে একটু পরিষ্কার করে নেব। একই রকমভাবে একটু পরিষ্কার করে নিলাম। একই রকমভাবে এখানটায় যে কানেক্টারটা হয় এটাও একটু আমরা ঘষে নেব স্ক্রুড্রাইভার দিয়ে, টেস্টারের মাথা দিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা।
ভালো করে আপনারা চাইলে সিরিজ কাগজ দিয়ে একটু ঘষে নিতে পারেন। আমি সিরিজ কাগজ নিইনি, আমি চেস্টারের মাথা দিয়ে এরকমভাবে ঘষে নেব। আর এই যে ধুলোগুলো আছে আমি ব্রাশের মাধ্যমে এগুলো একটু ভালো করে পরিষ্কার করে নেব। অনেক সময় কি হয়, বোর্ডের মধ্যে লাল পিঁপড়ে বা ছোট ছোট পোকা ঢুকে যায়, তারা বাসা করে এবং যখন আমরা সুইচ ব্যবহার করি তখন ইলেকট্রিকের ফ্ল্যাশের মাধ্যমে পিঁপড়েগুলো মারা যায়। মারা যাওয়ার ফলে এর ভেতরেই ঢুকে থাকে এবং এটা দীর্ঘদিন হতে হতে এর মধ্যে থেকে ওটা আর ভালোভাবে কানেকশান হয় না। তখন আমরা সুইচটা কী করি, নতুন আবার একটা সুইচ কিনে এনে আমরা আবার নতুন করে লাগাই। বা যেসব মিস্ত্রিরা কাজ করে তারাও অত সময় নিয়ে পরিষ্কার করতে চায় না, তখন একটা নতুন সুইচ কিনে এনে পরিবর্তন করে দেয়। তো বন্ধুরা, আপনারা এবার থেকে আর সুইচ ফেলবেন না, এরকম একটু যদি সময় করে পরিষ্কার করে নিতে পারেন তাহলে সুইচগুলো আবার পুনরায় বেশ বছর দুই বা আরও বেশি সময় আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা দেখছেন ভালো করে আমরা পরিষ্কার করে নিলাম। এবার সুইচটা ফু দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার সুইচটা আমরা তেমনভাবে আস্তে আস্তে আমরা আবার যেমনভাবে ছিল তেমনভাবে আমরা এইভাবে লাগিয়ে দেবো। এইভাবে আবার লাগিয়ে দেবো। দেখুন আমরা সুন্দরভাবে আবার সুইচটা অফ অন হচ্ছে, আর অসুবিধা হচ্ছে না। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি আপনারা এইভাবে সুইচ আবার সারিয়ে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।
আজকের মতো তাহলে আমরা আসি। যেরকমভাবে ছিল সুইচটা আমরা আবার স্ক্রুগুলো লাগিয়ে দেবো। এইভাবে আমরা পুরানো সুইচ অনায়াসে সহজে সারিয়ে নিতে পারি। এই সুইচটা আবার ভালোভাবে কাজ করবে। এই বলে আজকের মতো বিদায় নিলাম। আবার একটা নতুন এপিসোড নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব। Tata, bye bye.